নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 14ই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে আগামী 15ই আগস্ট পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায়। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ রবিবার, আগস্ট মাসে 10 তারিখ 2025, সকাল 6টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নেব উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সঙ্গে দেখা যাচ্ছে লালমনিরহাট, সেখানে কিন্তু সব থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি এদিকে হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, পাশাপাশি চাকুলিয়া, খড়গপুর, এদিকে কলকাতা থেকে শুরু করে চন্দননগর, আরামবাগ, এদিকে সাতক্ষীরা, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি ধানবাদ, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল 6টার দিকে। এবং যদি আমরা একটু সকাল 6টায় বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল 6টায় বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর থেকে শুরু করে পাশাপাশি কালাই, পাশাপাশি ময়মনসিংহ, তোরা, সিলেট, শিলচর এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, পাশাপাশি খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে সকাল 6টার দিকে। এবং বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং সবথেকে একটু ভারী বৃষ্টিপাত রয়েছে সিলেট এবং শিলচর, এই দুটি জায়গাতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 6টার দিকে।
তো এরপর দেখে নেবো, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি, আমরা যদি বেলা 11টার দিকে দেখি, তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে 11টার দিকে বেশ কিছু জায়গায় একটু বৃষ্টিপাতের পরিমাণ বেড়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, পাশাপাশি আরামবাগ, চন্দননগর, পাশাপাশি কলকাতা, খড়গপুর, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে 11টার দিকে। এবং যদি একটু উপরের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে গোড্ডা থেকে শুরু করে দমকা, নলহাটি, পাশাপাশি ধুলিয়ান, এদিকে মালদা থেকে শুরু করে ভাগলপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি 11টার দিকে উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে 11টার দিকে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, এদিকে দার্জিলিং শুরু করে কালিম্পং, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এদিকে নকশালবাড়ি থেকে শুরু করে পাশাপাশি বাংলাদেশে 11টার দিকে বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে লখাই থেকে শুরু করে আমবাসা, আগরতলা, আমারপুর, পাশাপাশি আইজল থেকে শুরু করে খাগড়াছড়ি, সেনবাগ, এদিকে মতিরহাট থেকে শুরু করে বরিশাল, ফিরোজপুর, খুলনা, যশোর, লোহাগড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বেলা 11টার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব, যদি একটু বেলা বাড়ার দিকে আমরা লক্ষ্য করি, আমরা দুটো নাগাদ যদি দেখি, দুটো নাগাদ প্রথমে দেখে নিচ্ছি বাংলাদেশে, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি খুলনা, বরিশাল, এদিকে কলাপাড়া থেকে শুরু করে পাশাপাশি মহেশখালী, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে খুলনা, আইজল, চিকা, এই সমস্ত জায়গাগুলিতে দুটোর দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি একটু উপরের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে শিলচর থেকে শুরু করে ইম্ফল, হুমলিন, পাশাপাশি সিলেট, এদিকে শিলং থেকে শুরু করে গুয়াহাটি, গোপালপাড়া, তোড়া, রংপুর, কালাই, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে দুটোর দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে পাশাপাশি ঠাকুরগাঁও, এদিকে ঠাকুরগাঁও থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি দার্জিলিং, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি আমরা একটু দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, দুটোর দিকে, দক্ষিণবঙ্গে দুটোর দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়ে গিয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, এদিকে ভালদা থেকে শুরু করে পাশাপাশি জামশেদপুর, এদিকে পুরুলিয়া থেকে শুরু করে মুরুই, রাঁচি, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দুটোর দিকে। এবং দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, এদিকে কাটোয়া থেকে শুরু করে শান্তিপুর, এদিকে পাশাপাশি নলহাটি, দুমকা, এদিকে দেওঘর থেকে শুরু করে পাশাপাশি গোড্ডা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দুটোর দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে আরও লক্ষ্য করে আমরা যদি দেখে নিই, বৈকাল 4টের দিকে যদি দেখি, বৈকাল 4টের দিকে সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বৈকাল 4টের দিকে বেশ কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে জয়নগর, মাজিলপুর, পাশাপাশি বারুইপুর থেকে শুরু করে এদিকে তমলুক থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, এদিকে বালিচক থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, এদিকে গোপীন বল্লভপুর থেকে শুরু করে বেলদা, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে পাশাপাশি চাকুলিয়া থেকে শুরু করে এদিকে গোড্ডা থেকে শুরু করে খাতড়া, পাশাপাশি কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে চন্দ্রকোনা থেকে শুরু করে পাশাপাশি আরামবাগ, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে বৈকাল 4টির দিকে। এবং যদি উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে কাটোয়া থেকে শুরু করে বোলপুর, দুর্গাপুর, আসানসোল এবং সিউড়ি, এই জায়গাগুলিতেও সব একই রকমই অবস্থা। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বৈকাল 4টির দিকে। এবং এদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর, বেলডাঙ্গা, পাশাপাশি রামপুরহাট থেকে শুরু করে এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে নবাবগঞ্জ, পাশাপাশি ধুলিয়ান, গোড্ডা, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল 4টে নাগাদ। তো দর্শক, এরপর যদি আমরা একটু বাংলাদেশে দেখি, বৈকাল 4টে নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে। বাংলাদেশে এদিকে আগরতলা থেকে শুরু করে আমবাসা, আইজল, চিখা, কালাই, পাশাপাশি কাপাসিয়া থেকে শুরু করে নগরপুর, এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি সিলেট, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বগড়া থেকে শুরু করে পাশাপাশি নগরপুর, পাবনা, এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে পাশাপাশি মেহেরপুর, কাটোয়া, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৈকাল 4টের দিকে। এবং উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়ে গিয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু রাতের দিকে লক্ষ্য করি, রাত 9টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে রাত 9টার দিকে যদি দেখা যায়, রাত 9টায় দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, আরামবাগ, চন্দ্রকোনা, পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে। এবং সব থেকে একটু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে সিউড়ি, নলহাটি এবং দমকা, এই তিনটি জায়গাতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। বাদ বাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত 9টার দিকে। এবং যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে মালদা থেকে শুরু করে পাশাপাশি বালুরঘাট, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে। এবং উত্তরবঙ্গে একই রকমই অবস্থা, কুচবিহার থেকে শুরু করে এদিকে ঠাকুরগাঁও, রংপুর থেকে শুরু করে পাশাপাশি রংপুর, পূর্ণিয়া এবং এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, দেখে নেব আগামী সোমবার 11ই আগস্ট 2025 কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাত রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি সকাল 5টার দিকে যদি আমরা দেখি, সকাল 5টার দিকে প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এদিকে বরিশাল, সরি, এদিকে কলকাতা থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই জায়গাগুলিতে সোমবার সকাল 5টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া, এদিকে সিউড়ি থেকে শুরু করে নলহাটি, রাজশাহী এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সোমবার সকাল 5টার দিকে। এবং উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কুচবিহার থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি আগরতলা এবং ঠাকুরগাঁও এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে বুধা থেকে শুরু করে পাশাপাশি জলপাইগুড়ি, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে দার্জিলিং এই সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে সকাল 5টার দিকে। তো দর্শক, এরপর দেখে নেব বাংলাদেশে যদি আমরা দেখি সকাল 5টার দিকে, বাংলাদেশে সকাল 5টার দিকে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে শিলচর, সিলেট এবং শিলচর এই দুটি জায়গাতে সকাল 5টায় একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং নিচের দিকে দেখা যায় এদিকে আমবাসা থেকে শুরু করে আমারপুর, পাশাপাশি খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে লালমোহন, মতিরহাট, বরিশাল এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো দর্শক, এবং বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। মূলত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বাংলাদেশে। এবং যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা যে জায়গায় বাংলাদেশে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, এদিকে শিলচর থেকে শুরু করে সিলেট, পাশাপাশি ময়মনসিংহ, তোরা, রংপুর, কালাই, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি খুলনা, এদিকে বরিশাল, কলকাতা এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে সোমবার 11টার দিকে। তো দর্শক, এরপর যদি আমরা একটু উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে 11টার দিকে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা আছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে দার্জিলিং, কুচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং এই জায়গাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার 11টার দিকে। এবং যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দুটো নাগাদ দেখি, যদি দুটো নাগাদ বাংলাদেশে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা এই সমস্ত জায়গাগুলিতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আজকের ভিডিওতে এইটুকুই আলোচনা করলাম। পরবর্তী আপডেট নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওটিকে দেখার জন্য ধন্যবাদ এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আবহাওয়ার খবর দেখার জন্যে। ধন্যবাদ, জয় হিন্দ।